আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা লক্ষ্মীপুর বাণিজ্যিক মেলাতে। আমার সাথে আছে মোহাম্মদ রাকিব ভাই। তো আমরা বাইকেই যাচ্ছি। তো এই সবাই সাবধানে বাইক চালাবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। অবশ্যই সবাই সাবধানে বাইক চালাবেন। তো আমরা যেতে যেতে অবশ্যই চলে যাচ্ছি আপনার লক্ষ্মীপুর, চলে যাচ্ছি লক্ষ্মীপুর দেশীয় শিল্প ও পণ্য মেলা 2024। এই মেলাতে চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে মেলার গেট, ঠিক আছে। আপনার এখানে ভিতরে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, আপনারা পার্কিংয়ে রাখতে পারেন, আপনার এখানে নিরাপদে থাকবে আপনার গাড়ি। তো এটা হচ্ছে দেখেন এখানে আপনার মেলার বাহিরের দৃশ্য। বাহিরে অনেক কিছু পাওয়া যায়। এগুলো কিন্তু আপনার কিন্তু এগুলো দেখতে কিনতে আপনার কিন্তু টিকিট লাগবে না, কারণ এগুলা আপনার বাহিরের দৃশ্য, এগুলো আপনি দেখে আসতে পারেন। আপনার ভিতরে ঢোকা লাগবে না। আপনার ভিতরে ঢুকলে 20 টাকার টিকিট নেয়, তো সেটাও দেখাবো। দেখেন বাইরের দৃশ্য, বাইরে কি কি পাবেন, এগুলা কিন্তু আপনার বিনা টিকিটে দেখতে পাবেন এগুলা, কারণ এগুলো হচ্ছে সব বাহিরে। আপনার এখানে আছে ঢাকার বিখ্যাত রহিম মামা চটপটি হাউস, ঠিক আছে। তো দেখেন বাহিরে মামারা অনেক কিছু নিয়ে বসছে। সবাই যাবেন মেলাতে, সবার দাওয়াত রইল। এখানে বিভিন্ন স্টিকার আছে, দেখেন তাঁত ও দেশীয় শিল্প পণ্য মেলা 2024 আয়োজনে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর। দেখেন আপনার অনেক মানুষ যাচ্ছে মেলাতে। দেখেন এগুলা সব আপনার হাঁড়ি পাতিলের মাটির যাবতীয় জিনিস তৈরি। তো আমরা যেতে যেতে এখানে আপনার হোটেল আছে, খাবার হোটেল, ঠিক আছে। আমরা যেতে যেতে আপনার টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। এখানে আপনার 20 টাকার টিকিট নেয় এবং 24 ঘন্টা এটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এই যে আমরা টিকিট কাউন্টারে চলে যাচ্ছি। প্রবেশ টিকিটের মূল্য 20 টাকা, জেলা ফুটবল অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর। আমি 20 টাকা দিয়ে একটা টিকিট নিব, টিকিট নিলাম। আপনার টিকিটটা পেয়ে গেলাম হাতে। দেখেন টিকিটে কি লেখা আছে, আপনার প্রবেশ টিকিট 20 টাকা, প্রবেশ টিকিট 20 টাকা, দেশীয় ও শিল্প পণ্য মেলা 2024, স্থান জেলা আউটডোর স্টেডিয়াম লক্ষ্মীপুর।
আয়োজনে জেলা ফুড বাসে আমি টিকিটটা দিলাম মামাদের হাতে, এই টিকিট দিছি, দিয়ে এবার আমি ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার বাহিরের দৃশ্য। এই যে আমি ভিতরে চলে যাচ্ছি। এখানে আছে আপনার নৌকা বাইচ, আপনার নৌকা বাইচের টিকিট কাউন্টার। আপনার টিকিট নেবে আপনার 60 টাকা। আপনাকে এখানে 5-6 মিনিটের মতো এটাতে রাখবে। দেখেন মানুষে চড়তেছে, এখানে আপনার সবাই চড়তে পারবে, ছোট বড় বয়সী সবাই এখানে উঠতে পারবে। আমি এসেছি দেখতেছি, দেখেন মানুষও দেখতেছে, দেখতেছে মানুষ, দেখেন কি সুন্দর। আপনি এখানে সবাই চড়তে পারবে, ছোট বড় সবাই চড়তে পারবে। তো এটা হচ্ছে নৌকা বাইচ, আর এটা হচ্ছে ঝর্ণা। আপনার ঠিক মেলার মাঝ বরাবর ঝর্ণা, দেখেন কি সুন্দর লাগতেছে ঝর্ণা, খুব সুন্দর। এখানে সবাই আসছে, ছবি টবি তুলতেছে। দেখেন খুব সুন্দর লাগতেছে এই যে ঝর্ণা, এটা হচ্ছে আপনার মেলার মাঝ বরাবর। আর এখানে আপনার ডিএসএলআর ক্যামেরা আছে, ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়। তো এক কপি 5 টাকা, আপনার বেশি তোলা আবার 3 টাকা 4 টাকা আছে। তো আপনারা অবশ্যই দরদাম করে নেবেন। আর আপনার ছবি দেখে টাকা দিবেন, যে আমি 5 কপি তুলবো 5 কপি টাকা দিবেন। আর যদি অনেক তোলেন সেটা আপনার বেশি টাকা দিতে হবে। দেখেন মেলা কার্যালয় খুব সুন্দর লাগতেছে, ফুল আমি দেখতেছি, আর অনেক মানুষ দেখতেছে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার নাগরদোলা। এখানে আপনার ছোট বড় সবাই চড়তে পারবে। এটা টিকিটের মূল্য হচ্ছে 60 টাকা, ঠিক আছে, 60 টাকা। এখানে সবাই চড়তে পারবে। এখানে আপনার কোনো দরাবান্দি নাই, বাচ্চা বা ছোট সবাই চড়তে পারবে। দেখেন কি সুন্দর ঘুরতেছে। আর আপনি যদি চড়তে চান আগে টিকিট নিয়ে পরে সিরিয়াল ধরতে হবে। দেখেন আপুরা ভাইয়ারা সিরিয়াল ধরছে চড়ার জন্য এটাতে। তো দেখেন অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে দেখার জন্য, আপনারা আসবেন, আপনাদের সবার আমন্ত্রণ রইল। দেখেন আপুরা দাঁড়িয়ে আছে এটাতে চড়ার জন্য, ঠিক আছে। এই যে দেখেন আপু আমার দিকে দেখে হাসতেছে। তো আপনার
চলে যাবেন আপনারা।
এটা শেষ, তারপরে যাচ্ছে আপনার রানী, ঠিক আছে।
দেখেন এটা কি দেখা যাচ্ছে।
এখানে আপনার
Packing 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 packing.
শুধু আপনার 6-7 থেকে 12-13 বছর শিশু চড়তে পারবে, ঠিক আছে। এটা বাচ্চাদের জন্য। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে লাইক কমেন্ট Share করবেন, অন্য কাছে পৌঁছে দেবেন।
Tata tata.
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন আপনারা কি সুন্দর।